Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে এবং কৃপায়। তো দেখো আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো আমি সকালবেলায় উঠে চান টান করে নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে করছি মেয়ের জামা সেলাই, মানে স্কুলের জামা। যেহেতু স্কুলে যাবে, আর জামা দুটোরই সেলাই খুলে গেছে সাইডগুলো, চুড়িদারের আর কি, জামা বলতে চুড়িদারের। তো সেটাই এখন সেলাই করছি, দেখি কতদূর কী করা যায় আর এইভাবে কতদিন চালানো যায় দেখাই যাক। আর এইটা আগের বছর যে স্কুলে জামাগুলো দিয়েছিল সেই জামা দুটো, আর এই বছরে যে জামা দুটো দিয়েছে সেই দুটো জামা গায়ে হয়নি, হচ্ছেই না, মানে তার জন্য নতুন জামাটা পরেই আছে। আর স্কুলে বললো ওর বাবা গিয়ে, তো বললো আমাদের কিছু করার নেই, কি স্কুল কি জানি, এই বছর প্রথমেই এই স্কুলে। তো ওদের তো মানে সব স্কুলেই এইটা আছে যে মাপ নিয়ে জামা কাপড় দেওয়া হয়, কিন্তু এই স্কুলে কোনো মাপই নেয়নি, একজন দুজনকে নিয়ে গিয়ে মাপ নিচ্ছে। এবং সবার চেহারা তো সমান নয়, কেউ রোগা কেউ হেলদি আর কি। তো এই আর কি, কী আর বলবো। তো দেখো জামাটা সেলাই হয়ে গেল। এই যে মেয়েটা, মেয়ে দাঁড়িয়ে আছে চান টান করে। তো দেখো খাওয়া দাওয়া করে এবার বেরিয়েও পড়েছে, স্কুলে যাচ্ছে দুই বন্ধু আর কি, মানে আমার মেয়ের বন্ধু আর আমার মেয়ে বাড়িতে ডাকতে এসেছিলো, তো ওর সঙ্গেই যাচ্ছে। তো স্কুলে চলে যাচ্ছে। আর আমি এবারে ঘরটা মুছে নিচ্ছি। আর ছোটো মেয়ে উঠে গেছে, ছোটো মেয়ে উঠে বিছানায় ওর বাবার সঙ্গে আছে, তার জন্য আমি এবারে কাজগুলো করে নিচ্ছি। আর আমার শুধু ভাতটাই যা হয়েছে, তার ছাড়া আর কিছু কাজ হয়নি। তো ঘরটা মুছে নিলে আমার বাসি কাজ মোটামুটি সবটাই হয়ে যাবে, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা তো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি এবারে রান্নার দিকে যাব। তো তাড়াতাড়ি করছি তার জন্য। তো দেখো আমার ঘর মোছাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরটা মোছা হয়ে গেলে বারান্দাটা মুছে নেবো। আর বারান্দাটা মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, বারান্দাটা প্রায় করিই না শেয়ার। তো তারপরে চলে এসেছি, এ দেখো ঘর বারান্দা মুছে নিয়ে মুসুর ডাল, মুসুর ডালটা কালকে রাত্রির বেলায় ভিজিয়ে রেখেছিলাম, আজকে বেটে তরকারি করব বলে বড়া করে আর কি। তো সেটাই এখন মিক্সারে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা রসুন তার সঙ্গে দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে মিক্সড হয়ে গেলে নুন দিয়ে হলুদ দিয়ে আর একটু জলও দিয়ে দিচ্ছি, মেখে বড়া করবো আর কি। আর বড়াটা তরকারি করব, আর এই বড়াটা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। আর তারপরে দেখো বন্ধুরা আমার এটা বাটাও হয়ে গেছে, তো এটা এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি এই যে মোচা, মোচা ছাড়ানোর জন্য। তো মোচাটা আমি ছাড়িয়ে নেবো। তোমরা তার আগের দিন দেখেছিলে গাছ থেকে আমার হাজব্যান্ড পেরেছিল কলা গাছ থেকে মোচা আর একটা বাতাবি লেবু, মানে দুটো মোচা পেরেছিল আর একটা বাতাবি লেবু। দুটো মোচার মধ্যে একটা মোচা আমি নিয়েছি, একটা আমার যাকে দিয়েছি। তো দুজন দুটো মোচা নিয়েছি, আর বাতাবি লেবু একটাই পেরেছিল আর ওরা পেরে নিয়ে নিয়েছিল। তো ওই মোচাটাই এখন ছাড়াচ্ছি, এইটা হবে রান্না আর কি, তার জন্য। তো এটা এখন ছাড়িয়ে নিচ্ছি। তো এইরকমভাবেই মানে হয় আর কি, কী আর বলবো, গাছের জিনিস, তারপরে মানে কোনটা কি হচ্ছে না হচ্ছে, এইরকমভাবে কতদিন আর চলবে জানি না, কিছুই জানি না কপালে কি লেখা আছে। তো দেখো বন্ধুরা, মোচাটা এখন ছাড়ানো হয়ে গেছে, এবারে হচ্ছে কাটার পালা। তো ছাড়ানো হয়ে গেছে বলতে ওই বেছে নিচ্ছে, দেশলাই কাঠির মতো থাকে যে, আর একটা এর মতো সাদা মতো থাকে অংশ, তোমরা জানো নিশ্চয়ই। তো ওইগুলোই এখন আমি ছাড়িয়ে বেছে নিচ্ছি মোচাটা। আর গাছের যেহেতু টাটকা জিনিস, খেতে খুব ভালো লাগে, শুধু এমনি তরকারি করলেই ভালো লাগে, গাছের টাটকা জিনিস তো তার জন্য। তো দেখো বন্ধুরা, আমার ছাড়ানো হয়ে গেছে, আর এবার আমি কেটে নিচ্ছি মোচাটা, ঠিক আছে, বটি দিয়ে। জলও নিয়ে নিয়েছি বাটির মধ্যে করে, বাটির মধ্যে করে জল নিয়ে আমি এখন কেটে নিচ্ছি। তো ওইদিকে আমি রান্না বসাবো, এদিকে দেরিও হয়ে যাচ্ছে, কিন্তু এই মোচাটা এক হাতে করছি, যেহেতু মেয়ে স্কুলে গেছে তার জন্য আমি একাই ছাড়াচ্ছি। এই যে তো বন্ধুরা, তারপরেই চলে এসেছি দেখো বন্ধুরা আমি রান্নার দিকে। তো মোচাটা কাটা ছাড়ানো সব হয়ে যাওয়ার পর মুসুর ডালের মধ্যে নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা রসুন তো দেওয়াই আছে, তার জন্য এটা একটু নুন হলুদটা মিক্স করে আর এই গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে তারপরে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আর বড়াগুলো এক এক করে ভাজবো আর কি। সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর দিয়ে এবারে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, বড়াগুলো দেওয়াও হয়ে গেছে। আর এবারে আস্তে আস্তে করে উল্টাচ্ছি আর কি, না হলে সব ঘেঁটে যেতে পারে আর কি। মানে অনেকগুলো দেওয়া হয়ে গেছে তো একবারে সবটাই ঢেলে মানে দিয়ে দিয়েছি, তো তার জন্য আস্তে আস্তে করে উল্টাচ্ছি হাল হালকা হাতে। আর দেখো বড়াগুলো এরকম আমার লাল লাল করে ভাজা হয়েও গেছে। তো এবার আমি একটা থালার মধ্যে বড়াগুলো তুলে নিচ্ছি। একটু কড়া করেই ভাজলাম, যেহেতু তরকারি হবে ঝোলের মধ্যে দেবো, তো নরম করে আমি ভাজি না সাধারণত, বড়া ডিমের বড়াই হোক আর এমনি ডালের বড়াই হোক। আর তারপরে এদিকে আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে তরকারিটা করব তার জন্য। তো বেশি আলু দেবো না, এই দুটো আলুই দেবো, আমরা আলু খুব একটা বেশি খাই না তার জন্য। তো গ্যাস আমি জ্বালিয়ে দিয়েছি। এবারে গ্যাসের মধ্যে দিয়ে দিলাম, এই সরি কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে একটু পাঁচ ফোড়নটাও দিয়ে দিচ্ছি, কম আছে যেহেতু সেই জন্য ডাব্বা ধরেই একটু দিয়ে দিলাম। আর তারপরে এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আর একটু একটু নেড়ে নেবো ভালো করে লাল লাল করে তেলের মধ্যে। তারপরে টমেটো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো কেটে টমেটো দিয়ে দিয়ে দিয়েছি। এবারে দেবো হচ্ছে আদা চেঁচে দিয়ে দিচ্ছি। আমি আদা চেঁচেই সাধারণত রান্না করি, আর মাংস হলে তখনই আমি মিক্সিতে বেশ আদা রসুনটা বেশি থাকে তো হয়, তো আর রসুনও দিয়ে দিলাম। তো মিক্সিতে তো একটু বেশি করেই দিতে হয়, কম জিনিস দিলে হয় না, বাটা হয় না, জানোই তোমরা এটা। তার জন্য মাংস হলে মশলার পরিমাণটা বেশি থাকে তো সেই জন্য মিক্সিতে করি। এছাড়া আমি আদা রসুন চেঁচে চেঁচেই করি। আর এই বাটির মধ্যে তুলে নিচ্ছি একটু কষা আলু, আলু মশলাটা, এটা মেখে মেখে আর একটু জল দিয়ে একটু করে দেবো। তারপরে আমাদের একটু লঙ্কা গুঁড়োটা বেশি করে দিয়ে দিচ্ছি মেয়ের তরকারিটা তুলে, কারণ মেয়ে তো বেশি ঝাল খেতে পারে না, তার জন্য মেয়েটার এই সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েই তুললাম। আর আমাদের লঙ্কা বেশি দিলাম, আর এখানে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর তারপর দেখো তরকারিটা হয়েও গেছে। আর আলুটা তরকারি কষতে কষতেই তখনই হাফের বেশি সেদ্ধ হয়ে গেছিলো, আর তো এখন হয়ে গেছে। তো এই বড়াগুলো আমি কিছুটা তরকারিতে দিয়ে দেবো, মানে ঝোলে আর কি দিয়ে দেবো, আর কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। ভাজা খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড, আর আমার মেয়েও ভালোবাসে, আমিও খাই, খাই না যে তা নয়, তবে আমার ঝোলের ঝোলের বড়াটাই বেশি ভালো লাগে। তরকারিটা আমি ঢেলে নিলাম বাটির মধ্যে, কারণ ঝোলের বড়াটা এই কারণেই ভালো লাগে, কারণ ওর মধ্যে নুন ঝাল মশলা সব ঢোকে তো বেশ ভালো লাগে, আর নরম নরম হয়ে যায় তার জন্য। তারপরে কড়াটা ধুয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর এখন হবে হচ্ছে কি বলো তো বন্ধুরা, আমড়ার টক হবে। এটাও গাছের আমড়া, এইটাও গাছ গাছ থেকেই পেরে নিয়ে এসেছে, এটা আমার হাজব্যান্ড পারেনি, এটা আমার শাশুড়ি পেরে নিয়ে এসেছিলো। তো তার জন্য একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখানে আমড়া দিয়ে দিচ্ছি। আমড়াগুলো নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দেবো, আমড়া যেহেতু বেশি নাড়া চলবে না তার জন্য নুন একটু হলুদ দিয়ে মানে জল দিয়ে ঢাকা দেবো আর কি। তো এবার হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আর কি। আর সেদ্ধ হলে চিনি দিয়েই নাম মানে একটু ফুটিয়ে নামালে হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম। তখন দেখো সেদ্ধ হয়েও গেছে, আমরা বেশিক্ষণ লাগে না, মানে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর দেখেছো তো বন্ধুরা, আমি বারবার হাত ধুচ্ছি, আমার হাত ধোয়া একটা ম্যানিয়া আছে। আর তারপরে আমরা চাটনিতে আমি চিনি দিয়ে দিলাম, আর খুব বেশি মিষ্টি দিলাম না, কারণ আমাদের বাড়িতে একজন ডায়াবেটিস পেশেন্ট আছে। আর তারপরে আমার ছোটো মেয়েকে ভাত মেখে দিয়েছি, এই যে ভাত খাচ্ছে, জীবনে এই প্রথম ভাত খাচ্ছে মেখে, মানে মেখে নয়, মেখে আমি দিয়েছি, ও একা হাতে খাচ্ছে আর কি। খুব ভালো লাগছে এটা দেখে। হ্যালো বন্ধুরা, good evening, sorry good noon, good evening বলে দিয়েছি ভুল করে, সরি। তো দেখলে হ্যাঁ, আমার ছোট মেয়ে এই প্রথম একা হাতে ভাত, মানে আজকে প্রথম একা হাতে ভাত খাচ্ছে আর কি। ঠিক আছে, বেশি দেখালাম না, কারণ বেশি দেখালে মানে বেশি দেখানো বারণ আছে, মানে তোমরা তো জানোই সবটা আর কি বলবো, বাচ্চাদের দেখানো নিষেধ, তার জন্য বেশিক্ষণ দেখালাম না, একটুখানি এক ঝলক দেখালাম শুধু। তো এই প্রথম আমার তো খুব আনন্দ হচ্ছে, এই প্রথম আমার মেয়ে নিজে হাতে একা হাতে ভাত খেতে, মানে ভাত খাচ্ছে। জানি ওই মানে ভাত তো খাবেই সেটা না, কিন্তু আজকে প্রথম, এই আজকে প্রথম নয় মানে এই প্রথম মানে একা খেতে শিখেছে আর কি। তো সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওইটা। তো চলো একবার দেখিয়ে দিই কি রান্না বান্না হয়েছে, তোমরা জানো, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। চলো। আর এই যে আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে কাজে। আর এইটা আমার ভাত বেড়ে নিয়েছি। আর আজকে তো দেখতেই পেলে তোমরা, মুসুর ডাল বেটে আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ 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 আদা রসুন দিয়ে তরকারি করেছিলাম, মানে খুব একটা জুস করিনি, শুকনো শুকনোই করেছি। আর এটা হচ্ছে কালকের টকের ডাল, আমড়া দিয়ে টকের ডাল বেঁচে গেছে, এটা আমি খাবো। আর এটা চাটনি, আমড়ার চাটনিটা আজকেই হয়েছে। আর কটা বড়া ভাজা রেখেছিলাম, এই যে তিনটে বেঁচেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের ডিমের কুসুমটা, হাফ ভাতে মেখে দিয়েছি আর হাফটা আছে, এটা আমাকে খেয়ে খেতে হবে, আমি খাবো। আর এই যে আমার ভাত।
মা খাও মা।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। আর বড় মেয়ে তো দেখতেই পেলে তোমরা, স্কুল গেল। তো চলো, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়েও খাচ্ছে, আমিও খেয়ে নিই, আমি বা বাকি থাকি কেন। ঠিক আছে, শুভ কাজে দেরি করতে নেই, শুভ কাজ যত তাড়াতাড়ি করবে ততই ভালো। তো চলো আবার পরে আসছি, আকাশ ডাকছে বৃষ্টি হবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি।
এত গরম, বাপরে বাপ! যেমন কদিন বৃষ্টি হয়েছে তেমনই আজকে গরম রেখেছে, গরমে টেকা যাচ্ছে না। আবার আজকে শ্যাম্পু করেছি, তার জন্য মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে।
দেখে বলে ফুল হচ্ছে মাছি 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 মছি আমি নানি মাছো নানো খানো ছিবি ই
তো দেখো এখন আমাদের টি টাইম। আর এই যে আমার বড় মেয়ে স্কুল থেকে এসে ভর সন্ধ্যেবেলা ভাত খেতে বসে গেছে, ভাত খেতে বসে গেছে ভর সন্ধ্যেবেলা। আমি এখন চা খাবো, একার মতো চা করে নিয়েছি।
উমা ওমা ও দুদু ও মাই ও নানা ও মা
আর আমার ছোটো মেয়ে দুধ আর সেরিগ্রো খাবে। তো দেখো আমার লিকার চা করেছি আজকে বন্ধুরা। আর এই যে মেয়ের দুধ, সেরিগ্রোটা এখনও গুলিনি, এই যে সেরিগ্রোটা এর মধ্যে গোলাবো। আর চা, আর সঙ্গে আছে যে বিস্কুট।
আবার ঠাম্মা করে ঠাম্মা করবো না দেখবে না।
তো এটাই এখন খেয়ে নেবো। তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে, নাকি যদি না হয়ে থাকে তো চলে আসো লিকার চা আদা দিয়ে আর সঙ্গে বিস্কুট, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, চাটা খেয়ে নিই, মেয়েকে দুধটা খাইয়ে দিই। তারপর তারপরে দেখো বন্ধুরা, আমি লিকার চা খেয়ে একদম লেগে পড়েছি ফুল দমে। কাপড় জামা গোছাতে এক গাদা কাপড় জামা জমা হয়ে আছে, তার জন্য ভাবলাম একটু গুছিয়ে নিই। আর মেয়ে পড়তে গেছে এখন সন্ধ্যেবেলা, তোমরা দেখতেই পেলে ভাত টাত খেলো, খেয়ে টেয়ে সাড়ে সাতটা নাগাদ, মানে সাতটা পনেরো কুড়ি নাগাদ মেয়েটা বড় মেয়ে পড়তে গেছে। আর আমি এই কাপড় চোপড়টা গুছিয়ে নিয়ে ছোটো মেয়েকে একটু বই পড়াতে বসবো। বই পড়তে চায় না বন্ধুরা, তবুও কী করবো, বাচ্চা তো, পড়তে বসাই, পড়ুক আর না পড়ুক একটু অভ্যেসটা থাকবে আর কি সকাল সন্ধ্যে, তার জন্যই একটু মানে বসানো। তো এখন তেমনভাবে পড়তে পারে না, আড়াই বছর বয়স হবে।
হ্যালো বন্ধুরা,
বাবা
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে।
একটা গল্প বলবো।
তো এখন সময় হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, চল্লিশ বাজতে যায় প্রায়।
ওই আমি বেছে নাড়বো।
আর এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, আর এই যে নিয়ে এসছে দেখো, কালকে যেহেতু বৃহস্পতিবার ঠাকুরের ফুলমালা, আর এটা ঠাকুরের সন্দেশ।
বাবা বাবা বেছে নাড়বো, বেছে নাড়তে দাও।
ও বন্ধুরা, এই যে এটা ঠাকুরের ফুল আর ফুলমালা আর কি, আর এটা ঠাকুরের সন্দেশ, আর এটা আমাদের সন্দেশ, এবার আমাদের মিষ্টি, কি মিষ্টি আমি জানি না। তো চলো একবার কি দেখি, ঠাকুরেরটা দেখবো না, ঠাকুরেরটা সন্দেশ আছে কিন্তু ওপরেরটা ওপর থেকে কর ভিডিওটা
আমি অপেক্ষা করবো, নিচে কি আমি আমারটা দিয়ে।
একবার দেখো, বন্ধ করে চালিয়ে। এই যে দেখো বন্ধুরা কি মিষ্টি এনেছে, এনেছে এই যে পান্তুয়া, এটা গোলাপ জামুন নয়, এটা পান্তুয়া।
ঠিক আছে, পাঁচটা এনেছে। তো ওইগুলোই আনে রসগোল্লা, পান্তুয়া, সুগার, কিন্তু কেউ বলবে না সুগার। গান্ডে পিণ্ডে মিষ্টি যত যা পারবে গান্ডে পিণ্ডে গিলবে। আর আলুর বেলা যত সুগার যেন ভরে ভরে ঢোকানো আছে, আলু আলুতে যত সুগার, আলু খাবে না। আর হয়েছে হচ্ছে রুটিটা নিয়ে চলে আসো,
তার জামা প্যান্টটা খুলছে।
একটু রুটিটা নিয়ে আসতে বলছি, একে আনতে বলছি, একটু তো আনবে না, যা না ওর না।
ও দেখবে
তো এই দেখো বন্ধুরা, তড়কা হয়েছে, নিরামিষ তড়কা মুখ কড়াইয়ে।
দিদাবি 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 বলো
আর হয়েছে এই যে ময়দা রুটি,
ময়দা দুটি বড় মুদু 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 মদত করে কি
ঠিক আছে। তো চলো এখন এটাই খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো,
মদত করে গোল গোল তাত্তা না ওই পাড়ার ছাতু দিতে আবার মাছে মেয়ে ড্যাং ড্যাং জামাই
ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন। এই চুপ কর। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
বলে তো ওপরে
আর এই যে হেয়ার বিনটা লাগিয়েছি এই কারণে শ্যাম্পু করেছি তো, আর সেই কুচো কুচো চুলগুলো মুখে ভর্তি হয়ে যাচ্ছে, তার জন্য নালে হেয়ার বিন লাগাই না। তো
কি করলো? কি টিপলো?
খুলে দেবো, এটা ভাল লাগে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে, আর একটি নতুন দিনের সাথে।
আমি
তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলকে খুব ভালো রেখো, ঠিক আছে।
বাবা এই করে দাঁড়ি
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে দিও, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
বাবা বাবা
তো চলো, গুড নাইট, টাটা।
টাটা।